Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার dailyvlog channel Sanchitar Sanchoy নিয়ে। আশা করছি দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও ভালো আছি। আর এখন সকাল 5:30। আর এই 5:30টার সময় সকালবেলা ঘুম থেকে উঠেই আগে প্রথমে দরজায় জল দিয়ে দিলাম। আর এই সুন্দর মিষ্টি সকালটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এলাম একদম সকাল থেকেই তোমাদের কাছে আজকে এই ভোরটা নতুন করে নিয়ে এলাম। এই মিষ্টি সকাল আর অনেক কথা গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আজ চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা রাখছি তোমরা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবে। সকাল থেকে যেহেতু ওয়েদারটা একটু ভালো আছে, আর শুক্রবার তো প্রচুর বৃষ্টি হয়েছিল, আর আজকে শনিবার, এখানে কিন্তু ভালোই রোদ উঠেছে আর ওয়েদারটা কিন্তু ভালো আছে। তাই জন্য ভাবলাম কয়েকটা জামা কাপড় কেচে দেওয়া যাক, কারণ এই বর্ষার সময় জামা কাপড়গুলো পরে থাকলে না ভীষণ খারাপ লাগে, যেন যেখানে সেখানে জড়ো হয়ে পড়ে থাকে। আর বাড়িতে যেহেতু খুবই জায়গার অভাব, আমাকে সব কিছুই গুছিয়ে পরিপাটি করে রেখে দিতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করে। তাই জন্য এই জামা কাপড়গুলোকে কিন্তু আমি সব কেচে দেওয়ার জন্য সাবানে ডুবিয়ে দিয়ে বাকি কাজগুলো করে নেব বাসি। আর যেহেতু সকালবেলা অনেকটাই সকাল, তাই জন্য ভাবলাম প্রথমে উঠোনটাই আগে ঝাঁট দিয়ে নেওয়া যাক, তারপরে জলের কাজগুলো করব। তো চলো উঠোনটা আমি ঝাঁট দিয়ে নিচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে এইভাবেই যতক্ষণ আমি কাজ করব তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা আমার সঙ্গে থাকো। যদি ভালো লাগে আজকের ভিডিওর কোনো অংশ, তাহলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার পরিবারে থেকে যেতে পারো। নতুন বন্ধুরা যারা সবে আমার ভিডিওতে ভিজিট করেছো, তাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার পরিবারটাকে ভালো লাগলে অবশ্যই থেকে যেও আমাদের সঙ্গে, একসঙ্গে এক সুতোয় গেঁথে। তো চলো সকাল থেকেই তো দেখছো টুকটুক করে কাজ করে নিচ্ছি আর তোমাদের সঙ্গে একটু একটু করে গল্প করব।
তো যে সমস্ত বন্ধুরা আমাকে কমেন্ট করেছো তার মধ্যে রুমা দাস, তাতান সরকার, রয় সালাড, পূজা blog চ্যানেল, তোমরা আমাকে কমেন্ট করেছো, অনেক ভালোবাসা জানিয়েছো, তোমাদেরও জন্য রইল আমার অফুরন্ত ভালোবাসা। আর এইভাবেই আমার পাশে থেকো। তো চলো আজকে যে কথাটা তোমাদের সঙ্গে বলবো, আচ্ছা তোমাদের কি মনে আছে প্রথম কোন দিনটায় কোনো কিছু চেয়ে পেয়ে যাওয়ার পর নিজের কাছে মনে হয়েছিল যে তুমি সাকসেস হয়েছ? সেই দিনটা কি তোমার মনে পড়ে? একবার মনে করে দেখো তো, প্রথম কোন কাজ নিজে থেকে করে সাফল্য লাভ পেয়েছিলে? একটু মনে করে ভাবো তো সেই দিনটার কথা। হ্যাঁ জানি সেটা হয়তো আমাদের কারোরই মনে নেই, কারণ কি জানো, সেই দিনটা ছিল প্রথম সেই দিন যেদিন আমরা প্রথম সূর্যের আলো দেখেছিলাম আর দিনের আলো দেখেছিলাম, প্রকৃতিকে দেখেছিলাম আর পৃথিবীর আলো দেখেছিলাম। আমরা প্রতিদিনের চলার পথে এমন অনেক সাফল্যতা অর্জন করি, কিন্তু সেটাকে আমরা মনে রাখি না। কেন জানো? সেগুলো হয়তো অনেক সহজে পেয়ে যাই, তার গুরুত্ব থাকে না আমাদের কাছে, তা সেটা যতই মূল্যবান হোক। কিন্তু যে জিনিসটা আমরা অনেক কষ্টে অর্জন করি তার প্রতি কিন্তু গুরুত্ব আমাদের অনেক বেশি থাকে। এই পথ চলাটা কিন্তু আমাদের শুরু হয়েছিল সেই দিনটাতে যেদিন তুমি প্রথম পৃথিবীর আলো দেখেছিলে আর ভূমিষ্ঠ হয়েই প্রথম কেঁদেছিলে। কাকে ডেকেছিলে জানো? মাকে। তুমি ভূমিষ্ঠ হওয়ার পরেই মা বলে কেঁদেছিলে, কারণ তুমি জানতে যে মা ছাড়া পৃথিবীটা অন্ধকার। আর এই পৃথিবীতে আসার সঙ্গে সঙ্গে চোখ মেলে মাকে ডেকেছিলে। আর যে তোমাকে 10 মাস 10 দিন গর্ভে রেখে বড় করেছে, সেই ছিল একমাত্র তোমার সঙ্গে। হ্যাঁ বন্ধুরা, আমাদের জীবনে মায়ের জায়গাটা কেউ কখনোই নিতে পারে না। আর যেদিন প্রথম তুমি কেঁদেছিলে ভূমিষ্ঠ হয়ে, সেদিন কিন্তু মাই প্রথম কোলে তুলে নিয়েছিল তোমার ওই ছোট্ট নরম শরীরটাকে কোলে তুলে নিয়ে তার অমৃত সুধা পান করিয়েছিল। মা আমাদের কাছে একটা বট গাছের মতো, যেখান থেকে সব কিছু পাওয়া যায়। বট গাছ যেমন আমাদের অনেককে একসঙ্গে আশ্রয় দেয়, মাও হচ্ছে ঠিক সেরকম একটা আশ্রয়স্থল। আর তুমি সেই প্রথম দিন কেঁদে সাকসেস পেয়েছিলে আর ভুবন ভোলানো হাসি দিয়ে মাকে বুঝিয়ে দিয়েছিলে আজ থেকে আমার সাকসেস হওয়ার পথ চলা শুরু।
আর প্রথম দিন তোমার মুখের সেই মিষ্টি হাসিটা দেখে মা মাথায় হাত বুলিয়ে দিয়ে মনে মনে আশীর্বাদ করেছিলেন যে আজ থেকে তোমার পথ চলা শুরু হলো, আমি সর্বদা তোমার সঙ্গে আছি আর আমার আশীর্বাদ তোমার সঙ্গে আছে। জীবনের প্রতিটা মুহূর্তে এগিয়ে যাওয়ার জন্য মায়ের এই আশীর্বাদটা থাকবে প্রতিটা মুহূর্তে, কঠিন পরিস্থিতিতে, যেখানে এই আশীর্বাদ আমাদের সঙ্গী হয়েই কিন্তু আমৃত্যুকাল পর্যন্ত রয়ে যায়। আর মায়ের সেই দিনের সেই আশীর্বাদের কথাটা আমরা কোনোদিন ভুলতেও পারি না। তার জন্যেই কিন্তু পৃথিবীতে আসা, তার জন্যেই পৃথিবীর আলো দেখা, আর তার জন্যেই কিন্তু প্রত্যেকটা কঠিন মুহূর্তকে পার করা। সেই আশীর্বাদকে সঙ্গে করে নিয়েই কিন্তু আমরা সারাটা জীবন এগিয়ে যাই সামনের দিকে। হ্যাঁ বন্ধুরা, সেই দিন থেকেই পথ চলা শুরু করেছিলাম, এখনও চলেছি সাকসেস হবার জন্য। আমরা গৃহিণীরা প্রতিটা মুহূর্তে বাবা মাকে ছেড়ে আসার ব্যথা অনুভব করি, কিন্তু প্রতিদিনের কর্মব্যস্ততার মধ্যেও সর্বদা মনে পড়ে তাদের ভালোবাসার কথা, শৈশবে কাটানোর দিনগুলোর কথা, বাবার কাছে আবদার করা, মায়ের কাছে অপার স্নেহ পাওয়া, যেন একটা নিশ্চিন্ত ছাতার মতো, যেখানে কোনো ঝড় ঝঞ্ঝা আসবে না, আসলেও তার হাওয়া কখনো আমাদের গায়ে লাগতে দেয়নি। তাই প্রতিটা সময়কে কাজে লাগিয়ে আরও নতুন কিছু অনুসন্ধান করবার প্রবণতাটা যেন আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে গেছে। এগুলো এক অদ্ভুত অনুভূতি, জানো বন্ধুরা, আমরা কিন্তু এগুলোকে ভুলে থাকি, কিন্তু যখন মনে পড়ে এই অনুভূতিগুলো জেগে ওঠে। সবাই আমরা ভুলে থাকার চেষ্টা করি এই সূক্ষ্ম অনুভূতিগুলোকে, ভুলে থাকি, কিন্তু মনে পড়লে মনটা ভারাক্রান্ত হয়ে যায়। আরও কিছু দিদিভাই আমার কমেন্ট করেছো, কুহিলি ওয়ার্ল্ড blog, তুমি বলেছো খুব সুন্দর হয়েছে দিদিভাই ভিডিওটা, ফিউশন অফ টুম্পা আর ম্যান ডং কু। I don't understand what are you say, but I respect to your mother language dear. You gave me a lots of love. Thank you so much dear for your comments, but I don't understand what are you say, sorry. তো চলো বন্ধুরা, দেখো আমি তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু কতগুলো কাজ করে নিলাম, আর রান্নাঘরে আমি কিন্তু এসে গেছি। এই দেখো, আজকে কিন্তু সকালবেলা আমি টিফিন করব না, তাই জন্য একটুখানি আলু সেদ্ধ করে নিচ্ছি। আর এতক্ষণ যে গল্পগুলো তোমাদের সঙ্গে করলাম, তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে বা এই যে আন্তরিকভাবে মনের এই অনুভূতিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি বলে কিন্তু প্রত্যেকটা দিন চেষ্টা করি তোমাদের সামনে আসার আর নতুন নতুন ভিডিও নিয়ে আসার।
যাতে এই আমার প্রতিদিনের কাজগুলো শেয়ার করতে করতে তোমাদের কাছে যাতে আমি এই আমার অনুভূতিগুলো শেয়ার করতে পারি। আর তোমাদের কাছে এলে আমার তো মনটা ভীষণই ভালো হয়ে যায়, কারণ সব কাজের মাঝখানে তোমাদের কথা ভীষণ মনে পড়ে, কারণ আমি জানি তোমরা আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করে থাকো। আর আমারও ভীষণ ভালো লাগে আমার প্রতিদিনের কর্মব্যস্ত জীবনটা তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকাল থেকে অনেক কিছুই তোমাদের কাছে শেয়ার করলাম, অনেক কথা শেয়ার করলাম। এইবার দেখো সোজা রান্নাঘরে এসে গিয়ে ঘরের কাজে ব্যস্ত হয়ে পড়েছি। আশা করছি শেষ পর্যন্ত তোমরা আমার সঙ্গে থাকবে। আর দেখো, যেহেতু সকালবেলা আজকে টিফিন করিনি, আজকে কিন্তু আমরা মশলা মুড়ির মতো করে মুড়ি মেখে খাবো। মেয়ে বলেছে প্রতিদিন কিন্তু আমাদের রুটি খেতে ভালো লাগে না মা। আসলে আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে সৎ পথে চলতে গেলে সৎ থাকাটা ভীষণ দরকার। আর সততা যদি আমাদের প্রত্যেকের মধ্যে থাকে, নিষ্ঠা থাকে আর চেষ্টা থাকে, তাহলে কিন্তু দেখবে তুমিও হতে পারবে একটা নতুন মানুষ। আর সেই শিখরে তুমি অবশ্যই পৌঁছাতে পারবে যেটা তোমার স্বপ্ন, সেই স্বপ্নকে ছুঁয়ে নিতে পারবে তুমি। আর তুমি একজন সফল মানুষ হয়ে দেখিয়ে দিতে পারবে আরও দশজনকে নির্দ্বিধায় যে তুমি হতে পারো লক্ষ লক্ষ মানুষের অনুপ্রেরণা। আর আমরা যেই প্ল্যাটফর্মে আজ এসে একসঙ্গে সবাই দাঁড়িয়েছি, একে অপরকে দেখছি এবং তাদের কাছে শিখছি। শেখার কিন্তু বয়স হয় না, প্রত্যেকটা মানুষই কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে কিছু না কিছু শিখতে পারে। আর জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই শেখার কিন্তু শেষ হয় না, যে শেখাটা আমাদের জীবনেও শেষ হয় না। প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময় আমাদের কাছে মূল্যবান। সেই সময়ে আমরা যদি এই শিক্ষাগুলোকে একসঙ্গে জড়ো করি, দেখবে আমাদের জীবনটা কত সহজ স্বাভাবিক হয়ে যাবে। আর মানুষের কাছে শিখে কোনোদিন তুমি ছোট হবে না, আমাদের অভিজ্ঞতারও শেষ হবে না। সারাটা জীবনই আমরা কিছু না কিছু অভিজ্ঞতা সঞ্চয় করি, আর সেই অভিজ্ঞতাগুলোকে আমরা প্রত্যেকটা মুহূর্তে কিন্তু কাজে লাগাই। আর এই মূল্যবান সময়টাকে অসময়ে না কাটিয়ে দিয়ে, কারোর পরচর্চা পরনিন্দা না করে, বসে সময় নষ্ট না করে যদি আমি এই সময়টাকে কাজে লাগিয়ে আরও নতুন কিছু অনুসন্ধান করতে পারি, আমার এই প্রবণতাটা যদি আমার মধ্যে থাকে, তাহলে দেখবে জীবনের সঙ্গে জড়িয়ে গেছে এই তোমার চাওয়া পাওয়াটা। আমাদের এই সাকসেস পাওয়ার প্রবণতাটা আমাদের প্রত্যেকের মধ্যে থাকে বলেই কিন্তু আমরা নিত্য নতুন তোমাদের কাছে ভিডিও নিয়ে এসে নিজেদেরকে রিপ্রেজেন্ট করি, আর নতুন বন্ধুত্বের বন্ধনে নিজেদেরকে বেঁধে ফেলার চেষ্টা করি, নতুন করে আরও সেজে উঠি তোমাদের সামনে।
একে অপরের কাছে নিজেদেরকে প্রকাশ করার চেষ্টা করি, যাতে তোমাদের মন জয় করে ওই সাকসেসের উচ্চ শিখরে পৌঁছে যাওয়ার যায়। আর ইচ্ছাশক্তিকে বাড়িয়ে তোলার চেষ্টা করি প্রত্যেকেই। তাই একে অপরের পাশে থেকে অবশ্যই আমাদের উচিত যে আরও এগিয়ে যাওয়া। তো চলো বন্ধুরা, সকালবেলা অনেক গল্প তোমাদের সঙ্গে হচ্ছে, তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর এই দেখো মুড়ির জোগাড় হয়ে গেছে। এবারে কিন্তু সকালবেলা টিফিনটা খাওয়ার পর একদম রান্নায় চলে আসবো, কারণ যেটা আমাদের প্রতিদিনের কাজ। আর জানো বন্ধুরা, এতদিন পর এক মা বাবার কাছে থাকার পর বুঝতে পারিনি যে মা বাবার জায়গাটা কোথায়। তো এখন যখন নিজেরা মা হয়েছি, নিজেদের উপরে দায়িত্ব এসেছে, তখন এখন বুঝছি যে পৃথিবীতে এই তিনটে সম্পর্কের মতো সম্পর্ক আর হয় না। এক বাবা মার সম্পর্ক, আর এক হচ্ছে সন্তান। প্রথমে যদি কারোর ওপর টান থেকে থাকে তাহলে হচ্ছে সে বাবা আর মা। তারপরে বাবা মাকে ছেড়ে আমরা অনেক কষ্টে কিন্তু চলে আসি নিজেদের সংসার করতে। আর এতদিন পরে বুঝতে পারছি যে বাবা মার কাছে আমরা কেন এত মূল্যবান ছিলাম। যখন নিজেদের সন্তান হয়েছে, এখন প্রত্যেকটা ঘরে ঘরেই নিজের সন্তানকে নিজেরা নিয়ে আমরা বড্ড বেশি মাথা ব্যথা করি। কেন বলো তো? কারণ এটাই হচ্ছে স্বাভাবিক প্রকৃতি, এটাই হচ্ছে জগতের নিয়ম। কারণ আমি যখন কারোর সন্তান ছিলাম, তারা যেমন আমাকে আগলেছে, তেমন আমার যখন সন্তান হয়েছে আমিও ঠিক তাকে সেইভাবেই আগলাচ্ছি। বাবা মায়ের প্রতি যে ভালোবাসা, যে টান, সেটা তো থাকেই, কিন্তু আমাদের বিয়ের পর আমাদের সন্তান হলে সন্তানের প্রতি যে একটা টান, সেটা কিন্তু আমি এখন খুব বুঝতে পারি। তো চলো, অনেক গল্প হয়েছে, এইবারে দুপুরের রান্নাগুলো সেরে নিই। দেখো সকাল থেকে যেহেতু টিফিন করিনি, অল্প একটুখানি মুড়ি খেয়ে আছি, তাই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে একটুখানি তরকারি বসিয়ে দিই। এই যে মাছের তরকারিটা করছি। জানো বন্ধুরা, এই তরকারিটা না খেতে ভীষণ ভালো লাগে। পটল আলু দিয়ে জিরে ধনে আর একটুখানি গুঁড়ো লঙ্কা, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে এই তরকারিটা এত সুন্দর খেতে লাগে। কিন্তু জানো, এই তরকারিটা আমি প্রথম খেয়েছিলাম পুরীতে বেড়াতে গিয়ে। আমাদের যে রাঁধুনিরা গিয়েছিল, সেই রাঁধুনিরা না একদম খুব কম সময়ের মধ্যে এরকম একটা তরকারি করেছিল, আর খেয়ে এত ভালো লেগেছিল। অবশ্যই কিন্তু তখন প্রচণ্ড খিদে পেয়েছিল বলে আরও ভালো লেগেছিল জানো।
তো যাই হোক, সেই রকমই একটা তরকারি করার চেষ্টা করছি। অনেকবার আগে চেষ্টা করেছি কিন্তু এরকম কিন্তু হয়নি সেরকম। তা আজকে যে তরকারিটা করেছি একদম কিন্তু সেইরকম খেতে হয়েছিল। আর জানো এই তরকারিটায় লাস্টে দিয়েছিলাম একটুখানি ধনে পাতা কুচো উপর থেকে, আর তরকারিটা এত সুন্দর খেতে লাগছিল যে তোমাদের কি বলবো। একদিন তোমরা কিন্তু করে খেয়েও, খেয়ে দেখো, তারপরে আমাকে বলবে। আর দেখো একটুখানি আমরা চাটনি করে নিচ্ছি, কারণ আমড়াগুলো যেন এখনও বুড়ো হয়নি, ভেতরে কিন্তু আটি এখনও পুরো হয়নি, কারণ সেই জন্য চার ভাগ করে কাটতে পেরেছি। তো যাই হোক, দেখো আমার কিন্তু এই চাটনিটাও হয়ে গেছে আর তরকারিও হয়ে গেছে, প্রায় আমার রান্না শেষের দিকে। তা তোমাদের সঙ্গে গল্প করতে করতে আজকে আমার কিন্তু সারাদিনের কাজগুলো একদম শেষ করে ফেললাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমাদের এই যে ছোট ছোট জীবনের মুহূর্তগুলো আর এই ছোট্ট ছোট্ট অনুভূতিগুলো, যেগুলো আমরা কারোর সঙ্গে কোনোদিন শেয়ার করতে পারি না, সেগুলো তোমাদের কাছে শেয়ার করতে পেরেও আমার ভালো লাগছে। আর তোমাদের যদি কোনো এরকম অনুভূতি থাকে তাহলে আমার সঙ্গে শেয়ার করতে পারো। তো ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। টাটা।